আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি প্রথম রমজানের জন্য আজকের সেহরির সর্বশেষ সময়সূচি। আজ বৃহস্পতিবার ১৯শে ফেব্রুয়ারি ৬ ফাল্গুন। প্রথমে জানিয়ে দিব আমরা ঢাকা বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময় ভোর ৫টা বেজে ১২ মিনিট, রাজশাহী বিভাগ ভোর ৫টা বেজে ১৮ মিনিট, খুলনা বিভাগ ভোর ৫টা বেজে ১৫ মিনিট, সিলেট বিভাগ ভোর ৫টা বেজে ৪ মিনিট, চট্টগ্রাম বিভাগ ভোর ৫টা বেজে ৫ মিনিট, বরিশাল বিভাগ ভোর ৫টা বেজে ১১ মিনিট এবং ময়মনসিংহ বিভাগ ভোর ৫টা বেজে ১১ মিনিট। সবশেষে রয়েছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময় ভোর ৫টা বেজে ১৭ মিনিট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন এবং শুনলেন ৮টি বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময়সূচি। নিয়মিত সেহরি এবং ইফতারের সঠিক সময়সূচি আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন দেশ বা কোন জেলা থেকে দেখছেন ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।